কিন্তু নেতুবাবু তাও জেম্মাকে ভালোবাসে। একটা তালের মতন লাগছে না? মনের মধ্যে ঘোটালা নিয়ে মুখে সবসময় হাসি দেখাতে হবে। একবার বানিয়ে খেয়ে দেখো।
আজকে সকাল সকাল দেখো আমার ঘরে অক্কবাবু আর আখি এসেছে। অক্কবাবু আর আখি এসেছে। অক্কবাবু আর আখি। আর এনাকে দেখো, যা পাবে তাই মুখে দেবে, কিছু না কিছু হাতে দিতেই হবে। আখি এসেছে। আখি এই ড্রেসটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিল। ও ভেবেছিল এটা কটনের হবে, কিন্তু কটন না, সিনথেটিক এসেছে, সেজন্য এটা রিটার্ন করছে ও। সেই সাথে অক্কবাবু এসেই দেখো জেম্মার বিছানায় হিসু করে দিয়েছে। আচ্ছা, জেম্মার বিছানায় হিসু করে দেয়, হিসু করে দিয়ে আবার হাসছো? বললো উল্টে পাল্টে আবার পড়ে যায়। এখন হয়তো দাঁত বেরোবে, সেই জন্য সবসময় মুখটা কেমন শিরশির শিরশির করে মনে হয়। তোমার কি দাঁত বেরোবে নাকি বাবা? এই লালুর লাল পড়ে গেল গো। তো এটা রিফান্ড হয়ে যাবে, ওই প্যাকেটের মধ্যে ভরে রাখো, যখন আসবে তখন দিয়ে দেবে, আর টাকা অ্যাকাউন্টে চলে আসবে।
হয়ে গেছে।
হ্যাঁ,
দাঁত না এমনি দেখি বুঝতে পারিনি।
কাপড়ের কোয়ালিটিটা দেখো একদমই খারাপ। 500 দিয়েছে না? কি হয়েছে?
দুধ মানে আজকে আমাদের যেতে দেরি হয়ে গেছে, দুধ
জল মিশিয়ে দিয়েছে?
ওই ডামের মধ্যেকার দুধ, ডামের মধ্যেকার দুধ জল দেয়া থাকে, ওই জলটা দিয়ে।
দামের দুধ
একখানা ঢুসুম দাও,
কি আছে?
তোমার জন্য একটা গিফট আছে।
অনেকগুলা তুলেছে,
গরমে বেগুনের সাইজও ছোট হয়ে গেছে।
কতগুলো তুললে, অনেক কটা নিয়ে এসেছি কাল রান্না করে।
দেখলাম বেগুনটা আরেকটা আছে ওরকম, ভাবলাম বুড়ো হয়ে গেছে নাকি, তুলিনি। হ্যাঁ দেখো দেখো ওইটুকু বেগুন শক্ত হয়ে গেছে, বৃষ্টি নেই বলে।
বৃষ্টি নাই বললে ঘেমে চালিয়ে।
যুদ্ধ করছে দেখো। কালকে এই জেলি চকলেটের জন্যে আমার আর নেতুবাবুর মধ্যে যুদ্ধ চলেছে। যদি ভিডিও করতাম তাহলে মাসিমণিরা দেখতে পারতো।
কি জেদ আর কি রাগ বাবা, কি
হ্যাঁ, কি জেদ হয়েছে আমাদের নেতুবাবুর, গড়াগড়ি দিয়েছে।
কি দুষ্টু।
মা একটা চিপসের প্যাকেট এনেছে, সেটা ছুঁড়ে ফেলে দিয়েছে।
ওই রকম করেছিল নাজির করে, বুঝলে, মানুষের মধ্যে
তো মানুষের মধ্যে যদি ওরকম করে কি লজ্জা বলো।
তোর কি হয় যে অনেকে বলছে যা চায় বাচ্চা তাই পায়, সেই তুই এরকম কর।
কই ও যা চায় তাই তো দিই না। কালকে চকলেটটা চেয়েছে, কালকে আমি দিইনি।
তুমি নাই দাও না, বাবা দেয় না,
হ্যাঁ, ওর বাবা দেয় এটা। আজকে আমি দিলাম সেই চকলেট।
যা চাই তা। আমি যাই দোকান,
ও যখন যা চায় আমি কিন্তু কোনোদিনই দিই না।
ও ও ওর বাবা যে দোকান দিচ্ছে খাবার আই
না, অত আদর দেখানোর কোনো দরকার নেই আমাকে। আমি কেন নেবো কোলে? হ্যাঁ, কালকে তুমি কেমন কাজটা করেছো বলো? এখন বড় হয়ে গেছে, কোলে নিতে পারি বলো তো?
না, কেউ খাবে না। আবার বলে দেবো না। কি দুষ্টু হচ্ছে সে কথা আর কি বলবো তোমাদের। যাই হোক, গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমি স্নান ধান করে নিয়েছি। কি যে গরম পড়েছে সে কথা আর কি বলবো, তাই না নিতুবাবু? খুব গরম পড়েছে, গরমে কিচ্ছু ভালো লাগছে না। সকালবেলায় আঁকি এসেছিল, ওই ড্রেসটা চেঞ্জ করবে, সেই জন্যে অনেকটা দেরি হয়ে গেছে। এখন আমি ভাবছি একটু ছাতুমুড়ি মেখে খেয়ে নেব, তাই না? একটু ছাতুমুড়ি মেখে খেয়ে নেবো। নেতুবাবু ঘেমে পুরো জল হয়ে গেছে। নেতুবাবু আর নেতুবাবু জেঠু দুজনাই খুব ঘামে, আর দুজনাই এত জল খায় সারাদিনে। নেতুবাবু যে কত জল খায় সারাদিনে তার কোনো হিসাব নেই। আমার থেকেও বেশি জল খায় আমাদের নেতুবাবু।
আমি শক্তি বানাতে চাই, তাই জন্য।
হ্যাঁ তো ঠিক আছে, নামো, আমি এবার একটু খাওয়া দাওয়া করি। তুমি আমন্ড খাবে?
হ্যাঁ,
আমন্ড খাবে? কালকে রাত্রে 4টে আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, আগে সেটা খাই, তারপর ছাতুমুড়িটা মাখি।
আমি আমার চেয়ারটা রেখে দিই।
জেম্মার চেয়ার জায়গা মতো রেখে দিচ্ছে, মাঝখানে ছিল ঘরের। ঠিকঠাক করে রেখে দাও, জেম্মার চেয়ারটা রেখে দিই। নাও, হা করো এবার, কষ্ট হয়ে গেছে, এটা খেয়ে নাও।
চকলেট কই?
চকলেট ওই যে নিচে পড়ে আছে, আমি তুলিনি কিন্তু। কোথায় চকলেট গেল? আমি কিন্তু নিইনি বাবা। পেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা খাও।
কাজ হয়ে চলে গেছে চেয়ারের মধ্যে।
আমাদের দুজনের আমন্ড খাওয়া হয়ে গেল। আচ্ছা বলো তো, তুমি আমাকে ভালোবাসো?
হুম।
আমিও নেতুবাবুকে ভালোবাসি, নেতুবাবু আমাকে ভালোবাসে, তাই তো?
হুম।
জেম্মা মারে বকে, তাও জেম্মাকে ভালোবাসে, জানো তোমরা, তাই না বলো?
হ্যাঁ।
নেতুবাবুর জেম্মাটা খুব পচা, নেতুবাবুকে বকে, মারে, পড়তে বসলেও মারে, আবার দুষ্টামি করলে তো মারে, আবার কি বকে, সারাদিন শুধু বকে নেতুবাবুকে, একটু ভালোবাসে না। কিন্তু নেতুবাবু তাও জেম্মাকে ভালোবাসে, তাই তো?
হুম।
তাও ছুটে ছুটে জেম্মার কাছে চলে আসে, জানো? এই দেখো, এত ভালোবাসে, চকলেটটা খেয়ে হাতটা জেম্মার নাইটিতে মুছছে, দেখো কত ভালোবাসে, দেখতে পাচ্ছ? এখন নিজের জামায় মুছছে, এত ভালোবাসে। ওনাদেরকে একটু দিয়ে এসো তো। হ্যাঁ, বা হাত দিয়ে না, ডান হাত দিয়ে দেবে। পাখাটা রাখো, ডান হাত দিয়ে দেবে। এদিকে আমিও একটু ছাতুমুড়ি মেখে নিয়ে খাচ্ছি।
সেই যে মাঝে মাঝে দেয়।
সকালের খাওয়া দাওয়া তো হলো, এবার দুপুরে রান্না বান্না করতে হবে। আর লাস্ট কিছুদিন ধরে আমার একদমই রান্নার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আমার না খেতে ইচ্ছে করছে, না শুতে ইচ্ছে করছে। শরীরটা কেমনই যেন একটু ম্যাচ ম্যাচ করছে, শুধু পায়ের তলায় গোড়ালিতে না খুব ব্যথা করছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ কাজও করতে পারছি না, জানি না কেন। আর রাত্রিবেলায় ওই ব্যথার জন্য ঘুমোতেও পারছি না। কালকে রাত্রে তো আমি ভ্লগ এডিটও করতে পারিনি, এতটাই সমস্যা হচ্ছিল।
তবুও রান্না বান্না তো করতে হবে, পেট থাকলে সে তো আবার কথা বলবেই সময় হয়ে গেলে। তো একটু ভাত বসিয়ে দিই আগে, তারপর দেখি কি রান্না করা যায়। চালটা ধুয়ে বসিয়ে দিলাম। আর এদিকে 1 লিটার দুধ ছিল, সেটাই গরম করতে বসালাম। আজকে গরুর দুধ দিয়ে বেলের শরবত করে খাবো, সেই সাথে খানিকটা দুধ টক দই বসাবো। তো এবার বেলটা ফাটিয়ে বেলটা একটু গুলে নিই। এই হলো বেল, সেই কলকাতা থেকে আনা বেল। দেখো এক বাড়িতেই ফেটে গেছে। যে বেলটা ফাটালাম ওটা না পচে গেছে, তাই আরও একটা নিয়ে এলাম। দেখি এটা আবার কি হলো। এটা ঠিক আছে, ওটা একদম গন্ধ হয়ে গেছিল। বাবা গো, এখনই পড়ে যেত। এবার এটাকে একটু ছেঁকে নিই। ছাঁকনি দিয়ে ছেঁকার জন্যে বেলটা দেখতে খানিকটা তালের মতন লাগছে না? এক ফোঁটাও এর মধ্যে বীজ বা ওই ওর ভেতরে যে শিরাগুলো থাকে ওগুলো কিচ্ছু নেই, খুব সুন্দর হয়েছে। এদিকে আমার কিছু বাসন আছে, বাসনগুলো একটু ধুয়ে নিই। বাসনগুলো ধোয়া হলো, সেই সাথে মণ্ডলবাবুর সঙ্গে একটু কথাও হলো। এদিকে দুধটাও গরম হয়ে গেছে। এবার এখান থেকে 2 হাতা দুধ আমি বেলের শরবতের মধ্যে দেব। তারপর এটাকে গুলে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করব, তারপর খাবো। 3 হাতা দিয়ে দিলাম। এবার এটা ফ্রিজে রেখে আসি, 5 মিনিট থাক, তারপর এটাকে বের করে নিয়ে যাব। ভাতটা নামিয়ে একটু মুসুরির ডাল সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ঢাকনাটা একটু সরিয়ে রাখলাম। এবার আমি খাবো বেলের শরবত। বেলের শরবতটা ঢেলে দিয়েছি। আর ফ্রিজ থেকে নিয়ে এসেছি আইসক্রিম। এবার এর মধ্যে দেব 2 টুকরো আইসক্রিম। বাবা, বেরিয়ে করতে পারছি না। একটা স্ট্র দিয়ে দিলাম। আর এবার এটাকে একটু উপভোগ করা যাক। বেলের শরবতটা না আমাকে সকালে খেতে হতো, তাহলে বেশ সুন্দর একটা ব্রেকফাস্ট হয়ে যেত। এটা খাওয়ার পর এখন আর ভাত খেতে ইচ্ছে হবে না।
বেলের শরবত তো খাওয়া হলো, এবার ডালটা সিদ্ধ হোক। আর সেদিন যে পনিরটা বানিয়েছিলাম সেটা তো ফ্রিজে আছে, ওখান থেকে একটুখানি বের করে ক্যাপসিকাম দিয়ে ভেজে নেব। তবে আজকে ভাতটা একটু দেরি করে খাবো। একটা কথা বলি, হ্যাঁ, তোমাদের কিছু মানুষের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে নয় কিন্তু, প্রথমেই বলি, কিছু মানুষের এরকম ধারণা আছে যে তারা আমার উইক পয়েন্টে আঘাত দিয়ে আমাকে হয়তো একটু কষ্ট দিতে পারবে। উইক পয়েন্ট বলতে তাদের মনে হয় যে আমার শ্বশুরবাড়ির সঙ্গে বা আমার বাপের বাড়ির সঙ্গে আমার কোনো সম্পর্ক ভালো নেই, তো সেটা নিয়ে তারা আমাকে শোনাবে আর তাতে আমি দুঃখী হয়ে যাব, কান্নাকাটি করব। একদমই নয়, আমি অতটাও উইক মেয়ে নই। আর আমি কোথায় ভুল করেছি, কোথায় ঠিক করেছি সেটা সব থেকে ভালো আমি নিজে জানি, পৃথিবীর আর কোনো মানুষ জানে না। তো আমার ভুল নিয়েও আমার অনুশোচনা আছে, আমার ঠিক নিয়েও আমার অনুশোচনা আছে, আর সেটা সম্পূর্ণ আমার দায়। আমি যদি জীবনে কিছু ভালো করি সেটাও আমি ভোগ করবো, আমি যদি জীবনে কিছু খারাপ করি সেটাও আমি ভোগ করবো। শুধু আমি কেন, যে পৃথিবীর যে কোনো মানুষই। তো তা নিয়ে আর কারোর কোনো মাথা ব্যথা হওয়ার কোনো মানেই হয় না। বাকি তোমরা যারা ভাবছো যে তারা আমাকে এই কথাটা, মানে বিশেষ করে এই যে বাপের বাড়ির সাথে সম্পর্ক নেই, এই কথাটা বলে আমাকে আঘাত দেবে আর সেই কথাটা শুনে আমি মন খারাপ করে বসে থাকবো, কান্নাকাটি করবো, একদমই না। আমি অতটাও দুর্বল মেয়ে নই। আমার নিজের একটা আত্মসম্মান বোধ আছে, সেটা আমার বাপের বাড়ির লোকই হোক আর আমার শ্বশুরবাড়ির লোকই হোক, সেই জায়গাতে যদি আমাকে আঘাত করে তাহলে আমি সেখান থেকে সরে আসবো, এটাই হলো আমার কথা। সে যে মানুষই হোক না কেন, আমার যত কাছের মানুষই হোক না কেন, আমার হাজব্যান্ডই হোক না কেন। তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের মধ্যে ন্যূনতম আত্মসম্মান বোধটুকু থাকা দরকার, আর সেটা আমার মধ্যে আছে। আর এটা কোনো খারাপ কিছু নয়। আমার ইগো নেই। আমি যে মানুষের সাথে কথা বলবো না এরকম না, যে আমার সঙ্গে কথা বলবে, যে আমার সঙ্গে ভালো ব্যবহার করবে, আমি তার সঙ্গে ভালো ব্যবহার করব। আমার শ্বশুরবাড়িতে এসেও আমি অনেক কিছু অ্যাডজাস্ট করছি, অনেক কিছু মানিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করছি এবার সবার সঙ্গে ভালো ব্যবহার করার। তার মানে এই নয় যে আমি প্রত্যেকটা ব্যাপার মেনে নিতে পারবো। যতটুকু আমার দ্বারা মানানো সম্ভব ততটুকু আমি মানাবো। কিন্তু যাদের মনে হচ্ছে যে তারা আমাকে এই কথাগুলো বলে আমার মনে কষ্ট দেবে, সেটা তোমাদের বৃথা চেষ্টা। বাকি তোমরা করতেই পারো, কমেন্ট সেকশন তোমাদের জন্য খোলা, যা খুশি বলতেই পারো, সেটা তোমরা বলতে থাকো। এটাই হলো কথা। যেটুকু জীবনে যখন করার ততটুকু আমি করেছি, আগেও করব। কিন্তু হ্যাঁ, তার জন্যে সবসময় সবার সব কিছু মেনে নিতে হবে, মনের মধ্যে ঘোটালা নিয়ে মুখে সবসময় হাসি দেখাতে হবে সব মানুষকে, এটা আমার দ্বারা হবে না। আমি এরকমই। ফ্রিজ থেকে পনিরটা বের করে নিয়ে এলাম, এবার এখান থেকে একটুখানি কেটে নিই, এতটুকু ভাজবো, বাকিটা রেখে আসবো।
পেঁয়াজ বেশি দেবো না, একটাই পেঁয়াজ দেবো। কাটাকাটি শেষ, এবার ভাজতে বসিয়ে দিই। কড়াইতে দিয়ে দিলাম একটু তেল, তেলের উপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ হালকা করে আগে একটু ভেজে নেব। এবার কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ। ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নিয়েছি, আর এবার এর মধ্যে পনিরটা দিয়ে দিলাম। পনিরটাকে একটু ভেজে নিয়ে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম।
কাঠ বাদামটা বেরিয়ে নাও।
ও হ্যাঁ পারছি, বাইরে আবার মেঘ করেছে বুঝলে, তাই ছুটি ডাকছে। একটু জল আনতেও যেতে হবে, খাওয়ার জল আনা হয়নি। প্রথমে ভেবেছিলাম ডালটা সিদ্ধই খাবো, তারপরে মনে হলো যে এর মধ্যে দিয়ে দিই, দেখি খেতে কেমন লাগে। তবে একটুখানি জলও দেবো। আমার মাথায় যে মাঝে মধ্যে কী ভূত চাপে আমি নিজেও জানি না, কী যে রান্না করছি সেটাও জানি না, সবটা ঘেটে ঘ করে দিলাম কি না সেটাও জানি না, আদৌ খেতে পারবো কি না সেটাও জানি না। তবে খেতে যেমনই লাগুক অনেস্ট রিভিউ দেবো তোমাদের। আমার ডাল পনির ক্যাপসিকাম রান্না হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটু জল নিয়ে আসি কল থেকে। কল থেকে এক বালতি জল এনে রাখলাম। আমাদের এই বেগুন গাছটা শুধু ধেই ধেই করে বড়ই হয়ে যাচ্ছে, আর বেগুনগুলো দিন প্রতিদিন ছোট হচ্ছে।
যেরকম এইসব গাছে বেগুন হয়
হ্যাঁ, সেরকম গাছে বেগুন ফলন নেই
এই গাছটাতে একটা গাছের বেগুন হয়েছে, বেগুন হয়নি।
সত্যি।
এইসব বেগুন তো
যে পরিমাণে গাছটা বড় হয়েছে সেই পরিমাণে বেগুন দিচ্ছে না, বৃষ্টির জন্যে মনে হয়।
শৈলী বেগুন তো নিমাইয়ের বউ টুকা টুকা বেগুন দিল না,
তাই তো আমিও তো ভাবছিলাম হয়তো একটা গাছের বেগুনই আমরা খেয়ে পারবো না, কিন্তু সেই পরিমাণে বেগুন হচ্ছে না তো।
ওই নিমাইয়ের বাড়ি ধামা ধামা করে দিয়ে গেছিল।
3-4টে করে বেগুন হচ্ছে, তাও দু একটা করে পাওয়া যাচ্ছে এই বেশি। জল আনতে গিয়ে দেখতে পেলাম এই 4টে বেগুন। হ্যাঁ নাও গিফট। বড় হচ্ছে না, যে পরিমাণে গাছটা বড় হয়েছে সেই পরিমাণে বেগুন হচ্ছে না। হ্যাঁ, জলের জন্য কত কষ্ট করে সকাল থেকে 5টা বেগুন এনে দিলাম, ফেলছো কেন? এবার দইটা বসাবো, তারপর খেতে বসবো। ঢালতে গিয়ে কতটা দুধ ফেললাম দেখো, যদি ভিডিওটা না করতে যেতাম তাহলে আর দুধটা পড়তো না। বেশি পাকামো। দুধটা ফেলে যা করলাম ভালোই করলাম। এবার একটুখানি দই দিয়ে দিই, যা হলো হলো। এবার এটাকে বন্ধ করে রেখে দিই, এটা আর কালকে দেখব। আমি একটু ভাত নিয়ে নিয়েছি, সেই সাথে পনির ডালও নিয়েছি। আর এবার তোমাদের খেয়ে বলি এটা খেতে কেমন হয়েছে। আমি আগে কোনো দিন বানাইও নি, খাইও নি, আজ প্রথম খাবো আর খেয়ে তোমাদের অনেস্ট রিভিউ দেব।
আজকে তো আমি তোমাদের বললাম রান্না করার ইচ্ছে আমার একদমই ছিল না। তো আমার বর যখন ফোন করেছিল ওকেও বলছিলাম আমার রান্না করতে একটুও ভালো লাগছে না, কী রান্না করবো বুঝতে পারছি না। ও আমাকে আইডিয়া দিল। কী আইডিয়া দিল জানো? বললো তোমার কাছে যা যা সবজি আছে সব কাটো অল্প অল্প করে, দিয়ে তার মধ্যে জল, লবণ, হলুদ, রসুন, পেঁয়াজ যা আছে সব একসঙ্গে দিয়ে গ্যাসে বসিয়ে দাও, ওটা খেতে খুব ভালো লাগবে। কিন্তু ওসব খাবার আমার দ্বারা খাওয়া সম্ভব নয়, ওটা ওর দ্বারা সম্ভব। তবে আজকেও আমি ঘ্যাটটা ঘ্যাটাং করে ঘেটে ঘ বানিয়ে দিয়েছি, এবার খেয়ে বলি কেমন বানিয়েছি। একবার বানিয়ে খেয়ে দেখো। আমি যদি বলি ভালো হয়েছে তাহলে আবার দু একজনা বলবে তোমার তো সবই ভালো লাগে। তবে একবার বানিয়ে খেয়ে দেখো, যেদিন খুব কুড়েমি লাগবে এটা করে খাবে। আমার তো দারুণ লাগছে খেতে। ঠিক আছে, হয়েছে।
কোথায়?
ওখানেই লেখো।
এটা।
হ্যাঁ, ওটা লেখো। খাওয়া দাওয়ার পরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, জানি না কেন আজকে শরীর।
এটা কি লিখবে বে?
তারপরেরটা লেখো।
এটা।
গরমের জন্যে না কিসের জন্যে খুবই খারাপ করছিল। তো এখন সন্ধ্যাবেলায় উঠে একটু চা বানিয়ে নিয়েছি, সেই সাথে নেতুবাবু পড়তে বসেছে। নেতুবাবুর মায়ের শরীরটাও খারাপ করছে আজকে, আজকে না ওর কাল থেকে খারাপ করছে। ভালো করে লেখো বাবা। আচ্ছা, মুখে বলো এ, এবার ওই লেখো। চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও। ওই লেখো। হ্যাঁ, সুন্দর হয়েছে। এবার ও ও লেখো।
এটা।
হ্যাঁ, ও লেখো। কেমন হলো বাবা ওটা? ভালো করে লেখো, ওটা ভালো হয়নি। নেতুবাবু পড়াশোনা করে ঘরে চলে গেছে, আর আমি এবার একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। ওদিকে বাসন কোসন পড়ে আছে, খাওয়া দাওয়ার পরে বাসনগুলো ধোয়া হয়নি, একবারে খেয়ে দিয়ে ধোবো। কেমনই যেন লাগছে জানো, কোনো কাজ করছি না তেমন, তাও কেমন যেন শরীর ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছে, এত টায়ার্ড লাগছে আর এত উইক লাগছে। যাই হোক, ভাতটা হোক, তারপর কাজ বাজ করবো। দেখি ততক্ষণে আমি বাসনগুলো না হয় ধুয়েই ফেলি, কিছুটা হলেও কাজ এগিয়ে থাকবে। বাসনগুলো ধোয়া হলো, আর এবার খাবারটা বেড়ে নিই। গরম গরম আলু সিদ্ধ ঘি ভাত বেড়ে নিয়েছি, সেই সাথে দুপুরে যেটা করেছিলাম সেটাও খানিকটা ছিল। এবার খেতে বসি। আলু সিদ্ধ ঘি ভাত খেতে কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আমি তো একটা সময় খুবই পছন্দ করতাম, এখন আবার দেখি মাঝে মধ্যে না এই আলু সিদ্ধ ভাত খেলে অ্যাসিডিটি হয়ে যায়, তো সেই জন্য সবসময় ভয়ে খাই না। ওই ডালটা আছে বলেই আলু সিদ্ধটা দিয়েছিলাম। তো এখন শান্তিতে বসে একটু ফোনটা দেখতে দেখতে খাবারটা খাই, সেই সাথে একটু বরের সঙ্গেও কথা বলি, তারপর বাকি কাজকর্ম করব।
খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। সেই সাথে আজকে না এই সিঙ্কটাতে একটু ব্লিচিং পাউডার লাগিয়ে রাখলাম, কালকে সকালবেলায় সিঙ্কটা ভালো করে ধুয়ে দেবো। আমি জানি না এটা ঠিক করলাম না ভুল করলাম, কিন্তু জলের দাগ এমনভাবে হয়েছে যেটা দেখতে খুবই খারাপ লাগে, সেই জন্যে সমস্ত জায়গায় ভালো করে মাখিয়ে রাখলাম। এবার রান্নাঘরটা মুছবো, তারপর বিছানা করে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.